আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক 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 দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি আপনাদের সাথে আজকে যা শেয়ার করতেছি, আপনারা আশা করি খুবই দেখে খুবই অবাক, অবাক না হলেও আনন্দ পাবেন। মা, এই গাছে সবগুলো চিনাল কি ছিঁড়ে ফেলছো? এই গাছে চিনাল ছিঁড়ে ফেলছো না? ও ও আমি আসলে দুঃখিত, কারণ হচ্ছে এই গাছে, এই গাছটাতেই হচ্ছে আমার আগের ভিডিওগুলোতে যে আছে চিনালগুলা, বাঙ্গি যেটাকে বলে, এই গাছে ছিল। তো হচ্ছে আমি আসলে এটার, আচ্ছা হ্যাঁ, এখানে এই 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 পাশে একটা গাছে একটা হচ্ছে, দেখি, এই যে একটা, এটা হচ্ছে এই গাছে, এটা কালকে খেলে মনে হয় ভালো হবে না, মজা হবে। এই গাছে ধরেছে, এখানেও চিনাল গাছ আছে, বাঙ্গি, এই বাঙ্গিটাও এটা এখন এই মাত্র পড়েছিল। তো এখানে ছোট একটা গাছ আছে, মা একটু খুলে দাও, তোর কলাটা খুলে দাও, তোমরা খুলে দাও। এখানেও আছে কিছু, ওই যে ছোট ছোট ধরেছে, এগুলো মনে হয় খুব একটা বড় হবে না। ওখানে এখানে দুইটা ধরে আছে, দেখছো? হ্যাঁ, এগুলো সুন্দর করে দিতে হবে। এখানে এই পাশে কিন্তু দুইটা মা, বুঝছো? এই যে একটা, এটা এটা এখানে কিন্তু ভালো করে দিতে হবে না তো এটা পড়ে যাবে। এই যে এখানে একটা, আর একটা ওই পাশে আমি দেখলাম কোথায় জানি ধরে আছে একটা, দেখছি ছোট করে। খাচ্ছে না মেহেরিস? বাবা খাও। হ্যাঁ, এই যে একটা। সো এগুলো যখন বড় হবে তখন হচ্ছে আমি আবার এগুলা যদি আমি থাকি, আমি ঢাকায় যদি চলে না যাই, আপনাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার জন্য। আর আপাতত এখন ছাদে বাগান অত কিছু নাই। লেবু গাছে দুইটা লেবু ছিল, একটা ছিঁড়ে নিয়ে খাইছি বাসায়, আর একটা আছে। এই গাছে বেশ কিছু আমের মুকুল এসেছিল, কিন্তু আমটা ধরে নাই। পেয়ারা গাছেও দু একটা পেয়ারা ছোট ছোট জাস্ট মুকুলের মতো, মুকুল থেকে একটু কলি ফুটেছে এমন আছে। তো আমার হচ্ছে একটু ঠান্ডা লেগেছে হালকা, এই জন্য একটু কণ্ঠটা একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে। তো ছাদ আপাতত একদম ক্লিন আছে, ওইভাবে আর মানে যত্ন নেওয়া হচ্ছে না বোঝা যাচ্ছে। তো এইখানে হচ্ছে চারটা আম গাছ। তো চারটা আম গাছের মধ্যে হচ্ছে মাত্র এইটাতে কিছু আম ধরেছে। এই মোটামুটি একটু বড় হয়েছে, কিন্তু মনে হচ্ছে এগুলা টিকবে না, কারণ এই যে নিচে ইয়া ধরে গেছে অলরেডি, প্রত্যেকটা আমের নিচে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তো দুই তিনটা আম আছে আর কি। এইখানে এই আমটা একটু একটু বড় হওয়ার সুযোগ পেয়েছে আর কি। এই তো এটা নিচেও নষ্ট হয়ে যাচ্ছে। মেহেদি গাছের অবস্থাও ভালো না, সব মেহেদি পাতা ঝরে পড়ে গেছে। আসলে বৃষ্টি দরকার, বৃষ্টি না হওয়ার কারণে আম গাছ, এই পেয়ারা গাছগুলো একটু কেমন যেন নোংরা নোংরা হয়ে আছে, মানে মনে হয় যে প্রাণহীন প্রাণহীন অবস্থা। তো এটাই আর কি। আমার পাশে আমার চাচার বাড়ি, এখানেও গাছে পেঁপে ধরে আছে এবং পেঁপে একদম পেকে টইটম্বর হয়ে আছে। গাছ পাকা পেঁপে, ওটা খেতে বেশ মিষ্টি হবে দেখে মনে হচ্ছে। তো এই হচ্ছে আজকে একটা ছোট্ট ব্লগ। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।